HamzaChowdhury র নাম শোনার পর ভয়ে কাঁপতে কাঁপতে জ্বর চলে আসলো ইন্ডিয়ান ফুটবল টিমের। আগামী 25 মার্চ AsianCup ফুটবলে বাংলাদেশ ভারত ম্যাচের উত্তেজনার পারদ বাড়িয়ে দিয়েছে ভারতের একটা সিদ্ধান্ত। ভারতকে ঠেকাতে বাংলাদেশের পরিকল্পনা যখন চূড়ান্ত রূপ ধারণ করতে যাচ্ছিল, তখনই ভারতীয় ফুটবল দল বোমা ফাটালো। জাতীয় দল থেকে অবসরে থাকা ফুটবলার 40 বছর বয়সী সুনীল ছেত্রীকে পুনরায় জাতীয় দলে ফিরিয়ে আনা হয়েছে। বাংলাদেশের বিপক্ষে খেলতে চূড়ান্ত প্রস্তুতি নিতে শুরু করছেন সুনীল ছেত্রী। অন্যদিকে বাংলাদেশের ফুটবলে নতুন ফুল ফুটতে যাচ্ছিল। ইংলিশ লিগের ফুটবলার বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরীকে ভারতের বিপক্ষে খেলবেন সেটি সময়ের অপেক্ষা। ভারত ধরে নিয়েছিল হামজা মানেই একজন অভিজ্ঞ ফুটবলারের আগমন, বাংলাদেশের জন্য শক্তি অনেকগুণ বেড়ে যাওয়া। হামজা ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও বাংলাদেশের জার্সি গায়ে হামজা আক্রমণে যাবেন সেটা নিশ্চিত। তিনি জীবন বাজি রেখে খেলবেন সেটা নিশ্চিত করে বলা যায়। এমন এক অভিজ্ঞ ফুটবলারের মাঠে থাকলে সেটা প্রতিপক্ষের জন্য আতঙ্কের কারণ হয়ে যাবে। সব দেখে শুনে চোখ কান বন্ধ রাখেনি ভারত। তারাও বুঝে শুনে দেখেছে হামজাকে রক্ষণভাগে বোতলবন্দি করতে পারেন এমন একজন খেলোয়াড় দরকার। আর ভারতীয় ফুটবল টিম হামজা চৌধুরীকে বোতলবন্দি করার জন্য অবসর ভাঙিয়ে সুনীল ছেত্রীকে দলে ডাকল। কারণ ভারতের বিপক্ষে যত ম্যাচ বাংলাদেশ জয়ের পথে এগিয়ে যাচ্ছিল, সেই ম্যাচগুলোতে জয় ছিনিয়ে নিয়েছিল সুনীল ছেত্রী। সুনীল চাইবেন হামজাকে তার পজিশনে ব্যস্ত রাখতে, হামজাও চাইবেন সুনীলকে ফুদিয়ে উড়িয়ে আক্রমণে বলের যোগান দিতে। হামজা এবং সুনীল দুজনের উপস্থিতিতে মাঠে একটা লড়াই যুদ্ধ হবে সেটা নিশ্চিত। সুনীলকে নিয়েই বাংলাদেশের বিপক্ষে দল ঘোষণা করছে ভারতীয় ফুটবল সংস্থা। সুনীলের ফেরায় ভারতীয় ফুটবলে উল্লাস, উচ্ছ্বাস এবং স্বস্তির নিঃশ্বাস বইছে। আর শেফিল্ডের খেলা শেষে হামজা যখন বাংলাদেশের জার্সিটা গায়ে জড়াবেন, তখন বাংলাদেশের জন্য ফুটবলারদের স্পিরিটও বেড়ে যাবে।